লাইভে নিশি রাত্রে। এখন রাত বাজে 12টা 3। আমি আবার চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করব বলে। যারা যারা এখন ইউটিউব অনলাইনে আছো তারা প্লিজ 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 লাইভটি জয়েন করো বন্ধুরা। যারা যারা এখন ইউটিউবে অনলাইনে আছো তারা প্লিজ লাইভটি জয়েন করো। যারা যারা ইউটিউবে অনলাইনে আছো তারা প্লিজ লাইভটি জয়েন করো। যারা যারা ইউটিউবে অনলাইনে আছো তারা প্লিজ লাইভটি জয়েন করো বন্ধুরা। রাত্রে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করব ভেবে। যারা যারা লাইভে আছো তারা বন্ধুরা জয়েন হয়ে যাও জলদি জলদি। যারা যারা এখন লাইভে আছো তারা জলদি জলদি লাইভটি জয়েন করো বন্ধুরা। আমি আবার নিশি রাত্রে লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে। এখন রাত বাজে 12টা 10। যারা যারা ইউটিউবে এখন অনলাইনে আছো তারা প্লিজ লাইভটি জয়েন করো। আর বন্ধুরা তোমরা এই লাইভ ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখতেছো তোমরা প্লিজ কমেন্টসে আমাকে জানাও। প্লিজ প্লিজ কমেন্টে জানাও, তাই আমি জানতে পারবো যে তোমরা এখন কে কোথা থেকে দেখতেছো। বন্ধুরা, আমি একটি ছোট্ট ক্রিয়েটর, শর্টস ভিডিও বানাই, কিছু ব্লগ ভিডিও বানাই, বেশিরভাগই শর্ট ভিডিও বানাই, আর লং খুব কম বানানো হয়, কারণ আমি যেখানটায় কাজ করি সেখান থেকে আমি টাইম ওরকম বের করতে পারি না যে ভিডিও করব বলে।
এই জন্য ব্লগ ভিডিও খুব কমই হয়, শর্ট ভিডিওটাই একটু বানাই রাত্রে বসে এডিট করে। আর মাঝে মধ্যে লাইভে আসি তোমাদের সঙ্গে গল্প করব ভেবে। আর তোমরা কে কোথা থেকে দেখতেছো আমি হয়তো জানি না, তোমরা তাই যদি কমেন্টসে জানাও যে কে কোথা থেকে ভিডিওটি দেখতেছো, ভালো হয়। আর বন্ধুরা, একটি ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা এই ভিডিওটি দেখতেছো তারা প্লিজ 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 লাইক করে দিবে, আর সাবস্ক্রাইব আর কমেন্টস করে দিবে বন্ধুরা। কারণ লাইক করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না, আর কমেন্টস করতেও কোনো পয়সা লাগে না। বিনা পয়সায় তোমরা লাইক করতে পারো, বিনা পয়সায় সাবস্ক্রাইব, বিনা পয়সায় কমেন্ট। এই বিনিময়ে তোমাদের কোনো টাকা পেড করতে হয় না। বন্ধুরা, যারা যারা লাইভটি দেখতেছো প্লিজ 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 লাইভটি জয়েন করো বন্ধুরা। বন্ধুরা, আগে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মিঠুন সিনহা। আমি হিন্দু পরিবারের ছেলে, বাঙালি পরিবারের ছেলে। আমি হিন্দু বাঙালি পরিবারের ছেলে, খাঁটি বাঙালি। আমার বাড়ি আসাম। আমার জন্ম আসামে হয়েছে। আসামে হয়তো অনেকের নাম শুনেছ, শিলচর। তো শিলচরের আগে একটি ছোট্ট ভিলেজ আছে বদপুর বলে, তো সেই ভিলেজে আমার জন্ম। আর আমি বিগত 14-15 বছর যাবৎ ওয়েস্ট বেঙ্গল না, নর্থ বেঙ্গল শিলিগুড়িতে থাকি। আমার ঘরে আমার বৃদ্ধ বাবা প্যারালাইজ, বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ মা আছে, ছোট ভাই আছে। এইটাই আমার পরিচয়। আর আমি সাধারণ কাজ করে খাই, আর এটাই আমার পরিচয়। বন্ধুরা, যারা যারা এই ভিডিওটি দেখতেছো তারা প্লিজ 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 লাইভটি জয়েন করো বন্ধুরা, লাইভটি জয়েন করো। আর বন্ধুরা, তোমাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা এই ভিডিওটি দেখতেছো প্লিজ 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 একটি লাইক, কারণ লাইক করতে কোনো পয়সা লাগে না। একটি কমেন্টসে তোমরা জানাও যে তোমরা কে কোথা থেকে দেখতেছো, কমেন্টস করতে কোনো পয়সা লাগে না। আর প্লিজ একটি সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না।
বন্ধুরা, তোমরা যারা যারা এখন এই মুহূর্তে ইউটিউবে অনলাইনে আছো, একটার পর একটা রিলস দেখে যাচ্ছ, সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, যাদের কাছে আমার ভিডিওটি যাচ্ছে প্লিজ লাইভটি জয়েন করো। আর তোমরা কমেন্টসে জানাও কে কোথা থেকে দেখতেছো। বন্ধুরা, কে কোথা থেকে তোমরা দেখতেছো লাইভটি জয়েন করো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখতেছো কমেন্টসে জানাও, তোমাদের রাজ্যের নাম, তোমাদের ভিলেজের নাম, কে কোথা থেকে দেখতেছো। বন্ধুরা, আমি আবার চলে আসলাম নিশি রাত্রে। বন্ধুরা, ঠান্ডাও পড়েছে, এই যে কম্বল নিয়ে আছি। বন্ধুরা, তোমাদের শহরে বা তোমাদের গ্রামে ঠান্ডা পড়েছে কি না সেটা আমাকে জানাও, কারণ আমাদের এখানে তো দিনে প্রচুর গরম, কারণ প্রখর রোদ দিনে, আর রাত্রে এই ঠান্ডা। বন্ধুরা, লাইভটি জয়েন করো বন্ধুরা।
বন্ধুরা, যারা যারা লাইভটি দেখতেছো তোমরা প্লিজ জয়েন করো, আর কারণ জয়েন তোমরা না করলে, কমেন্টস না করলে আমি বুঝতে পারবো না যে কেউ, তোমরা যদি জয়েন না করো লাইভটিতে বা যদি কমেন্টস না করো, তা আমি কীভাবে তোমাদের সঙ্গে গল্প করবো বলো? হ্যাঁ, তোমাদের লাইক করতেও কোনো পয়সা লাগে না, কমেন্টস করতেও কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না। আমি একটি ছোট্ট ক্রিয়েটর, তোমাদের একটি লাইকে, একটি সাবস্ক্রাইবে বা একটি কমেন্টসে আমি হয়তো মোটিভেট হব একটু ভালো ভিডিও করার, বাস এতটুকুই। তোমাদের লাইক করতেও কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না, কমেন্টস করতেও কোনো পয়সা লাগে না। আমি একটি হিন্দু বাঙালি পরিবারের ছেলে, আমার নাম মিঠুন সিনহা। আমি হিন্দু খাঁটি বাঙালি পরিবারের ছেলে। আমার ঘরে আমার বৃদ্ধ বাবা, প্যারালাইজ বাবা আছে, বৃদ্ধ মা আছে, ভাই আছে। আমার জন্ম আসাম রাজ্যের শিলচর নাম হয়তো অনেকে শুনেছ, তার আগে একটি জায়গা আছে বদরপুর বলে, ছোট্ট ভিলেজ, সেই ভিলেজে আমার জন্ম। আর আমি বিগত 15 বছর যাবৎ নর্থ বেঙ্গল শিলিগুড়িতে থাকি। আমি ছোট্ট একটি ক্রিয়েটর, শর্টস ভিডিও বানিয়ে থাকি। আর যখন টাইম পাই তখন হয়তো কিছু লং ব্লগ ভিডিও করি, কিন্তু অ্যাকচুয়ালি আমি যেখানটা কাজ করি সেখানে আমি কোনো টাইমেই পাই না যে আমি কিছু লং ভিডিও বানাবো বা ব্লগ ভিডিও বানাবো। তাই শর্টস বানাই আর মাঝে মধ্যে লাইভে আসি তোমাদের সঙ্গে গল্প করব বলে। যেহেতু আমার পরিবার বাইরে থাকে, আমি এই শহরে একা থাকি, কথা গল্প করার সেরকম কেউ নাই, তাই ভাবলাম যে লাইভে আসি, লাইভে এসে তোমাদের সঙ্গে গল্প করব। তোমরা কে কোথা থেকে দেখতেছো লাইভটি সেটা কমেন্টসের মাধ্যমে জানাবে, সেটা জানবো, তোমাদের সঙ্গে কিছু গল্প করব, কিছু আড্ডা দিব, বাস এতটুকুই। আর তোমাদের একটি লাইক করতেও কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না, আর কমেন্টস করতেও কোনো পয়সা লাগে না বন্ধুরা। আমি জানি বন্ধুরা, তোমরা কমেন্টসে জানাও তোমাদের শহরে কীরকম ঠান্ডা পড়লো, কারণ ঠান্ডা তো মোটামুটি পড়তেছে অনেকটা দিকেই। আমি যেখানটা থাকি এখানটায় মোটামুটি ঠান্ডা পড়েছে।
বন্ধুরা লাইভটি জয়েন করো, কমেন্টস করো। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা? তোমরা কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা কমেন্টসে জানাও। তোমাদের সঙ্গে গল্প করবো বলে তোমরা কমেন্টসে জানাও যে তোমরা কে কোথা থেকে দেখতেছো, তোমাদের শহরের নাম বা তোমাদের গ্রামের নাম। বন্ধুরা লাইভটি জয়েন করো। আমি নিশি রাত্রে আবার চলে আসলাম লাইভে। আমি মাঝে মধ্যেই লাইভে আসি তোমাদের সঙ্গে গল্প করব ভেবে। তোমরা যে গল্প जो लोग अभी ये लाइव देख पा रहे हैं, प्लीज़ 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 आप लोग लाइव को ज्वाइन कीजिए। और दोस्तों एक लाइक करने से आप लोगों को कोई पैसा भी नहीं देना पड़ेगा। कमेंट्स में अगर आप लोग कुछ कमेंट्स करेंगे उसके लिए भी पैसा नहीं देना पड़ेगा। अगर आप लोग एक सब्सक्राइब भी कर देंगे उसके लिए भी पैसा नहीं देना पड़ेगा। तो दोस्तों मैं मेरा परिचय देता हूँ। मेरा नाम है मिथुन सिन्हा। मैं एक बंगाली हिंदू लड़का हूँ। मेरा जन्म आसाम राज्य में हुआ। आसाम राज्य से थोड़ा दूर में, आसाम राज्य से आसाम में एक शहर है सिलचर बोल के, उसके पहले एक छोटा सा गांव है, उस गांव का नाम है बदरपुर। उस गांव में मेरा जन्म हुआ। मेरे घर में मेरा बूढ़ा पिताजी है जो पहले से बिस्तर पे है, और मेरा बूढ़ा माँ है और छोटा एक भाई है। और मैं करीब 15 साल से वेस्ट बंगाल सिलीगुड़ी में रह रहा हूँ। आप लोग सिलीगुड़ी या दार्जिलिंग नाम तो सुने ही होंगे। तो जो दार्जिलिंग जाने के लिए जो शहर होके जाना पड़ता है, दार्जिलिंग हो, गैंगटोक हो, सिक्किम हो, नेपाल हो, वो जाने के लिए जो शहर होके जाना पड़ता है वो शहर का नाम है सिलीगुड़ी। वो शहर में मैं रहता हूँ। तो अभी फ़िलहाल मैं जहाँ पे हूँ वो मैं यहाँ पे अकेला ही हूँ, क्योंकि मैं काम के कारण बाहर भी जाना पड़ता है। तो मैं लॉन्ग वीडियो नहीं बना पाता हूँ, ब्लॉग वीडियो, क्योंकि मैं काम में उतना फुर्सत नहीं मिलता है। तो मैं शॉर्ट वीडियो ज़्यादातर बनाता हूँ और कुछ कुछ ब्लॉग भी मैं बनाता हूँ। आप लोग मेरे चैनल में जाके देख सकते हैं मेरा शॉर्ट वीडियो। अगर अच्छा लगेगा तो लाइक कर दीजिएगा, क्योंकि आप लोग एक लाइक, एक कमेंट्स और अगर आप लोग एक सब्सक्राइब कर देंगे तो उसके लिए आपका कोई पैसा भी नहीं देना पड़ेगा। मैं थोड़ा मोटिवेट होऊंगा थोड़ा अच्छा करने के लिए, थोड़ा मन को खुशी मिलेगा। आप लोग मेरे दोस्त बनेंगे, आप लोग मेरा फैमिली मेम्बर बनेंगे, क्योंकि आजकल तो दुनिया में गरीब को कौन दोस्त बनाता है। आजकल तो दुनियादारी है कि अमीरों को ही दोस्त बनाते हैं, गरीब को कौन बनाता है दोस्त। तो आप लोगों से रिक्वेस्ट है, अगर मेरे को अगर दोस्त बनाएंगे अगर आप लोग। दोस्तों लाइव को ज्वाइन कीजिए। दोस्तों বন্ধুরা লাইভটি জয়েন করো, বন্ধুরা লাইভটি জয়েন করো। दोस्तों ये लाइव को ज्वाइन कीजिए जल्दी जल्दी से, आप लोगों को कुछ दिखाना है। दोस्तों ये लाइव को जल्दी जल्दी ज्वाइन कीजिए। दोस्तों ये लाइव जल्दी जल्दी ज्वाइन कीजिए, आप लोगों को कुछ दिखाना है। বন্ধুরা লাইভটি জয়েন করো, তোমাদেরকে কিছু দেখাতে লাগে, তোমাদেরকে কিছু দেখাবো। বন্ধুরা লাইভটি জয়েন করো, তোমাদেরকে কিছু দেখাবো। যত বেশি জয়েন হবে তারপর গিয়ে দেখাবো। বন্ধুরা লাইভটি জয়েন করো, জলদি জলদি জয়েন করো, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো এই নিশি রাত্রে। এই নিশি রাত্রে।
বন্ধুরা লাইভটি জয়েন করো, জলদি জলদি লাইভটি জয়েন করো। তোমাদেরকে একটি সুন্দর জিনিস দেখাবো বন্ধুরা। লাইভটি জয়েন করো বন্ধুরা, লাইভটি জয়েন করো। লাইভটি জয়েন করলে আমি তারপর তোমাদেরকে একটি সুন্দর একটি খুব অদ্ভুত জিনিস দেখাবো তোমাদেরকে।